পৃথিবীতে মুসলমানদের দিবস হবে দুইটা ঈদুল আজহা এর বাইরে কোন দিবস নেই কত মানুষ আজ দিবস দিবস বিয়ে করা দিবস আরে ভাই বিয়ে করা দিবস যদি পালন করা লাগে এখানে বিয়ে করে চাইটা। বছরের তো চারদিন শুধু বিয়ে যাবে এত দিবস আপনি পাবেন কোথায় সে আমার গোষ্ঠী একজন বিয়ে করেছে নয়টা একসাথে সাতটা বোধাল নাকি নাম জানো ধরা বলিছে কাজ আমার মনে হয় বাটান দেওয়া দরকার মানুষ একটাই পারি না আমরা আরো কয়টা আর মেয়ে গুলো কেরকম যে এর মতো মানুষের সাথে থাকে ওই দলের ভেতরে আমাদের কেমল্লা যেন করে আজ নিজেদের প্রতি মায়াশীল কমল হৃদয়ের হওয়া লাগবে আর কাফেরদের যত অনুষ্ঠান সামনে আসবে তারা সামনে পড়লে করা আপনি দেখেন দেশে পাবেন আলামিন বলেন কমপক্ষে তিনটা তো তাদের ভেতরে পাওয়া যাবে কয়টা আরো জনে বলেন পরে আয়াতের শেষের দিকে পাবেন এ মান প্রথম কাজ তারা নামাজ কায়মের আন্দোলন করবেন আরে ভাই এখানে ফাঁসা লিগে রবিকা যে নামাজ পড়বে তার রবের জন্য

আমার ভাইরা দুই নম্বরে যেহেতু জাকাত সাকাত জাকাত ভিত্তিক অর্থনীতি কায়ম করা এইটাও দায়িত্ব ব্যক্তির না কাজ রাষ্ট্রের কথা যে বলি এমনি বলি না এই কারণে বলি তিন নম্বরে অহম রকি হন তারা রুকু কারীদের সাথে রুকু করবে তার মানে জামাতবদ্ধ হলি নামাজ পড়বে আমি মাথায় নিয়ে বাংলাদেশে বাহাত্তর উপরে দল একটা দল দেখান যাদের কর্মসূচি যেটা আসে যে নামাজ একা পড়েন না জামাতে পড়েন ওটা আবার লিখে রাখা সকাল বেলা দেখা লাগে দেখা আমি সেই দলে আমি তার নিজে একটাই পেয়েছি এই কারণে আমি সেটাই থাকি আমি দেখেছি এই মানুষ পড়লে হবে না রুকু কারিদের সাথে রুকু করবেন তার মানে নামাজ কি এত বলার পর যদি কেউ বলে যে আমার বুঝি আসছে না এদিকে আসেন এমন জোরে কানে মেসে দেব সব বুঝি থাকে আপনি আর বোকারি শরীফ কোরআন শরীফ দিয়ে বসবেন না আপনার বাকারি শরীফ লাগবে সঠিক কথা গুলো মানুষ তুলে ধরতে চাই না আয়াত পরে একরকম ব্যাখ্যায় চলে যায় আরেক দিকে আমি যা পড়েছি তা ছেড়ে সেটাই বাংলা বললাম আপনি মিলিয়ে দেখেন একটা কথা যদি ভুল হয় আমার সাথে বসে

আদেশ দর্শনের বিরুদ্ধে যদি কেউ সাক্ষী দিতে যায় দর্শনের পক্ষে কলমের মাথার ভেতরে কলম থাকা অবস্থায় যেভাবে ঠিক নারী পুরুষকে আপনি ওইভাবে চোখে দেখবেন তারপরে সাক্ষী দেবেন আর এখান থেকে ছয় মাইল ধরে উনি দেখেছে উনি ধর্ষণ করছে আর ধর্ষণ করছে না কি করছে আপনি কি দেখলেন আল্লাহ বিরুদ্ধে সর্বশেষ মামলা দিয়েছিলেন জালেমরা ধর্ষণের মামলা থেকে যে মহিলাকে টাকা পয়সা জন্ম তারিখ কত জন্ম নিয়েছেন আপনি উনিশশো পঁচাত্তর সালে উনিশশো পঁচাত্তর সালে আপনার জন্ম ধর্ষণ করেছে একাত্তর সালে এটাকে রুহের জগতে

তো চিন্তা করতে পারেন যে মানুষগুলো দ্বীনের জন্য ইসলামের জন্য এত কষ্ট করে গেল আদের তুলনা আমি তো কিছুই করতে পারলাম না কি আমাদের দিন আল্লাহমা চাই দিয়া উঠবেন আজহার শহরেও উঠব হামসাউদে আপনি উঠবেন কাদের জন্য ইসলামের উপরে ইমানের উপরে ঢাক দিই তাদের যে সেক্রিফাইস এটি টিমার বাড়ির বাড়ি হাসিনার শ্বশুর বাড়ি দেখানে পাশাপাশি ওনার বদল কমছে ইনার পীর কমছে এক গ্রাম পার হলে ওনাদের গ্রাম চিন্তা ভাবনা করে দেখেছে আত্মীয় হয় বারবার কিন্তু তার কাছে অফার দিয়েছিল যে শুধু জামাত ইসলাম শ্রেণী দেন আপনাকে শুধু শ্রেণী দেব না একটা দায়িত্ব দিয়ে দেব উনি বারবার বলেছি আমি জামাত ইসলাম করি কারো কথা শুনি না আল্লাহ কি বলেছে রাসূল কি বলেছে ওইটা যেন ঠিক আপনারা আনন্দেশে চলতে না মেরেও ফেলতে পারেন এত কখনো আমি ইসলামি আন্দোলন দেখার মধ্যে দিনের যে দায়িত্ব 100 পরিমাণ আমি বিশ্বাস হব না 13টা বছর তার জীবন থেকে নষ্ট হয়ে গেল কেয়মতের দিন লোকটা উঠবে ханজা উঠবে ওনার মর্যাদা আর আমার মর্যাদা তো আকাশ পাতাল কারণ আমি তো ডিলে দলে কিছু করতে পারিনি। না এই দুনিয়ার রিসাবে সামসামায় নিচের দিকে তাকাবে যে আমার তো একটা বাড়ি আছে মাথা গোজার ঠায় আছে কত মানুষ কমিল্লা স্টেশনই থাকে ওপরের দিকে ঢাকা না আখিরাতের বিষয়ে যে মানুষগুলো এত কষ্ট করার পরে এরপরেও তারা টলে নাই আমার তো কষ্টই নেই সেখানে করা পাঁচ দেখানোর জন্য এরপরে তিন নম্বরে রক্তের সম্পর্ক গুলো সুক্ত রাখা লাগবে যদিও তারা ছিন্ন করতে চায় আর এটা বাংলাদেশের সমস্যা বহু মানুষ দেখতে মনে হয় আল্লাহর ওদের মতো কিন্তু নিজের ভাইয়ের সাথে কথা বলে না আশা করছি রক্তের সম্পর্ক ঠিক রাখবেন চার নম্বরে কারো কাছে কিছু না চালা। নবীটি বলেন যদি জোতার ফেতাও দরকার হয় আগে শেষ দাবি আল্লাহর কাছে বলবা এরপরে অন্য কারো কাছে পাঁচ নম্বরে বেশি তিক্ত হলেও সত্য কথা বলা লাগবে আজ বাংলাদেশে সবাই যদি কোরআন থেকে সত্য কথাগুলো আমরা বলতে পারতাম আল্লাহর কসম এই 15 বছরে কোরআনের কথা কেউ বাধা দি সাহস পেত না আমরা বলতে চাই না বাবা শাহজালাল দিনকাল ভালো না আরে দিনকাল কি দশ বছর আগে ভালো ছিল কোন সময় তো আরো খারাপ ছিল সিড়ে কোরআন দিয়ে সিড়ে ভন্ধ নবীদেরকে

খাওয়ার আগে তিনটা সন্ন্যত কি এক ভাগ পানি এক ভাগ খাবার আর এক ভাগ খালি রাখবেন হজমের জন্য মরমের খাওয়া খায় এরপরে মিষ্টি খাওয়া শুনল আরো খাবার খায় পেট বড় হবে না হবে কি এদ বড় বড় পেট হয় মহিলারা লজ্জা পায় দাঁড়ে আনবা সেই হয় আমার আর পেট হয় সরি

আল্লাহর ব্যাপারে ধর্মীয় কাজে কোন তিরস্কারের তিরস্কার কে ভয় পাওয়া যাবে না আজকের তেলাওয়াত কি তো আয়াতের তিন নাম্বার পয়েন্ট এটা আছে ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম

আমার মনে হয় আপনারা কম বুঝে ফেলেছেন আমরা যদি দিন থেকে ফিরে যাই আল্লাহর কোনো ক্ষতি আছে বলেন আছে আল্লাহ এমন একটা দল নিজে তৈরি করে দেবেন যে দলের ক্ষতি আপনি আর করতে পারবেন না কারণ ওই দলকে বানাবে কে আল্লাহ তাদেরকে ভালোবাসবেন তারা আল্লাহকে ভালোবাসবে নিজেদের প্রতি তারা কমল হবে কাফেরদের প্রতি কঠোর হবে তিরস্কারের কোনো ভয় তাদের থাকবে না আল্লাহ বলেন এটা আল্লাহ যাকে তাকে দেয় না যার উপরে আল্লাহর বিশেষ দয়া আছে তার এটা আল্লাহ দান করে আল্লাহ যেন ওই দলের ভেতরে আমাদের মতো মানুষদেরকে সামিল করে দিন কায়নে ভূমিকার কাটা উঠিক দেন বলে না আমি বারাক আল্লাহ না ওরা কমফে করেন লে বাজে আজান দিয়ে নাম শুরু イニシュアス。 انا بتاع انا بتاع イニッシュアスはは